এটা হচ্ছে পেনশন। আর সার্বজনীন পেনশনটা সেম, যার যখন 60 বছর হয়ে যাবে চাঁদাটা দেওয়ার পরে তিনিও একটা প্রতি মাস ভিত্তিতে একটা চাঁদা পাবেন। আর পেনশনারের মৃত্যুর পর পেনশন পান, একজন ব্যক্তি পেনশন পাচ্ছে, সে যদি মারা যায় তার নমিনিরা পেনশন পায় না, সন্তানাদিরা? এটা আমরা রেসপন্স করি। এটার ক্ষেত্রে সেম, তিনি যদি মারা যান সার্বজনীন পেনশনে তার নমিনিরা পেনশনটা পাবে। এই পেনশনটার আইনগত ভিত্তি কি? যখন মাননীয় প্রধানমন্ত্রী উদ্যোগ গ্রহণ করছে যে এই সার্বজনীন পেনশনটা সবার জন্য দেওয়া হবে, তখন 2023 সালের জানুয়ারি মাসে একটা আইন তৈরি করছে, সার্বজনীন পেনশন ব্যবস্থাপনা আইন 2023। এই পেনশনের জন্য একটা আইন হয়েছে, সার্বজনীন পেনশন ব্যবস্থাপনা আইন 2023। এবং এই পেনশনটা কিভাবে পরিচালনা করা হবে তার জন্য একটা কর্তৃপক্ষ গঠন করা হয়েছে। ওটা আগস্ট মাসে কর্তৃপক্ষটা গঠন করা হয়েছে প্রজ্ঞাপন জারির মাধ্যমে। এবং আগস্টের 23 তারিখ 13 তারিখ এসে সার্বজনীন পেনশন স্কিম বিধিমালা গঠন করা হয়েছে। তাহলে সার্বজনীন পেনশন স্কিম নিয়ে এটা বলার উদ্দেশ্য হলো যে অনেকে বলে এটা কি হবে, আমি যে টাকাগুলো জমা দিব এই টাকাগুলো আমার বাইরে যাবে কিনা, দেশ নিয়ে বা বিভিন্ন যে এনজিও আছে টাকা নিয়ে পালায় যায়, এরকম হয় না, এটা একটা ভয় থাকতে পারে। তো যে যার জন্য আইন গঠন করা হয়েছে, যার জন্য বিধিমালা আছে, যার জন্য প্রজ্ঞাপন আছে, এখানে কি কোনো ভয় আছে? ভয় কি থাকতে পারে? আইন হওয়ার পর তার ভয় থাকতে পারে না। আমরা সবাই আইনের আওতায় আছি, তাই না? এবং সবাই আইনের চোখে সমান। এখানে এই পেনশনটার জন্য আইন গঠন করা হয়েছে 2023 সালে। কত সালে? 23 সালে আইন গঠন করা হয়েছে। তো এটা নিয়ে তো আমাদের ভয় নাই যে টাকা মাইর যাইতে পারে, টাকা আমার পরে আসবে কিনা, এরকম আইনগত কোনো ভয় নাই। যদি হয় এরকম, আপনি আইনগত আশ্রয় নিতে পারবেন। আর হওয়ার সুযোগই নাই, যেখানে আইন হয়েছে, বিধিমালা হয়েছে, প্রজ্ঞাপন হয়েছে, তো এটা মাইর যাওয়ার কোনো ভয় আছে? আমরা একটু সংশয় আছে? এটা মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করছেন, আপনারা তো ভিডিওতে দেখতেই পেয়েছেন। এখন আমরা আসি এই পেনশনটা কারা কারা করতে পারবে। এটা কিন্তু সবার জন্য উন্মুক্ত না। করতে পারবেন শিক্ষক যারা পেনশন পান না, এমপিওভুক্ত অনেক বা নন এমপিওভুক্ত এরকম স্কুল কলেজ বা মাদ্রাসা আছে না, যারা পেনশন পান না তারা করতে পারবেন। ইমাম, পুরোহিত, মিস্ত্রি বা বিশেষ চাহিদা সম্পন্ন লোকজন, কৃষক, শ্রমিক, বেসরকারি চাকরিজীবী, ব্যবসায়ী, প্রবাসী যারা বিদেশে আছেন। আর কারা কারা করতে পারবে না? সরকারি চাকরিজীবী করতে পারবে না, সরকারি পেনশনভোগী করতে পারবে না, সামাজিক নিরাপত্তার ভাতাভোগী, এটা আমাদের বীর মুক্তিযোদ্ধাগণ আছেন বা ওরকম যারা আছেন সামাজিক ভাতা পান তারা পারবেন।
এটা চারটা প্রকারে করা যাবে। একটা হচ্ছে প্রবাস। প্রবাস স্কিমে হচ্ছে যারা বিদেশে থাকে বা তারাও এই প্রবাস স্কিমে পেনশনটা করতে পারবে। আর বেসরকারি প্রতিষ্ঠানে যারা চাকরি করেন তারা প্রগতি করতে পারবেন। আর সুরক্ষা।